হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মামনি, আর আমাকে দেখছো সেজে গুজে রেডি হয়ে গেছি একটা জায়গায় ঘুরতে। ঘুরতে নাই, তোমরা এই সাজ দেখে ভাবছো হ্যাঁ বিশাল কোথাও যাচ্ছি একটা সেজে গুজে। আসলে যাচ্ছি কোথায় তোমরা একটু পরেই জানতে পারবে। তো আমি দেখতেই পাচ্ছ বাইকে করে বেরিয়ে গেছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে। এই যে রাস্তাটা যেহেতু একটু তোমার আর সন্ধ্যার দিকে আর ভিতর দিয়ে রাস্তা, তো ওই জন্য একটু রাস্তাটা মোটামুটি তো ফাঁকা। আর এই রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে জাস্ট একটুখানি যেতে হয়, তো ওখান দিয়েই যাচ্ছিলাম অলিগলির ভিতর দিয়ে, মেন রোডের না দিয়ে। কারণ মেন রোড দিয়ে গেলে হাজব্যান্ড জি বলেন যে ওখান দিয়ে নাকি ধুলোবালি বেশি ঢোকে, তার জন্য ওই ভিতর দিয়ে ভিতর দিয়েই যাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ দোকান পাট সব, কত অনেক খাবারের দোকান টোকান, ভালো ভালো বেশ, কি আর বলা যাবে। আর আমার যেখানে বারাসাতে বাড়ি তার কাছে একটা দোকান আছে, এই যে মায়া রেস্টুরেন্ট, এটাতে বেশ ভালো খাবার পাওয়া যায়। তো ওটা কাটিয়ে আমরা এবার মেন রোডে উঠে গেছি, গাড়ি টাড়িও চলছে। আমাকে একটা দিদি বলেছিল যে যখনই বেরোও হেলমেট পরবে, কিন্তু দিদি এই রাস্তাটা ভিতর দিয়ে ভিতর দিয়ে, তো তার জন্য ধরো হেলমেট পরিনি। আর অতটা ভিড় থাকে না, আর ও বাইক চালায় ধীরেই চালায়, তখন মানে দূরে কোথাও যায় অবশ্যই সেখানে হেলমেট পরে, ওগুলো ভিতর দিয়ে তো। আর আমার আবার তোমার একটু গরমে অ্যালার্জিও আছে, তো হেলমেট টেলমেট পরলে মাথা টাথা ঘেমে যায়, তার জন্য কষ্ট হয়। কিন্তু যেখানে না পরলে উপায় থাকে না, অনেকটা দূরে স্পিডে গাড়ি চালাতে হবে, তখন ধরো পরতেই হয়। তো এই রাস্তাটা এমনি যেহেতু বারাসাতের মধ্যেই আর বাড়ির কাছেই, তার জন্য তোমার হেলমেটটা পরি না। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বারাসাত কলেজ। এখন তো সব কিছুরই কালার জানোই, যাই হোক সেটা নিয়ে আর বলবো না, অন্যরকম ব্যাপার ঘটে যাবে। তো আর এই পাশের রাস্তাটা দেখছো, একটুখানি গিয়েই তোমাদের দেখাবো বারাসাতের যে থানাটা, এই যে এটা হচ্ছে বারাসাতের পুলিশ স্টেশন। তো এই বেশ ভালোই, মানে সব কিছুই কাছাকাছি, খুব একটা দূরে নয়। আর আমরা এবার যাচ্ছি মেন যে জায়গায় যাব, এত সেজে গুজে এসেছি, কোন জায়গায় যাচ্ছি তোমরা জানলে অবাক হয়ে যাবে যে মানুষ সেজে গুজে এখানেও যেতে পারে। এই যে বড় বড় এখানে শপিং মল টলও আছে। আমার তো বেশি ভালো লাগে ডাকবাংলোর মোড়টা, কেননা ওখানে প্রচুর শপিং মল, সব ধরনের বাজার ওই জায়গাটা আছে। এটা স্টেশনের দিকে, স্টেশনের কাছেই আমরা যাচ্ছিলাম। আমরা তোমার বারাসাতে যে হরিতলা বলে সেখানে চলে এসেছি প্রায়। তোমার উপর দিয়ে ব্রিজ আছে আর নিচ দিয়েই তোমার ওই যে দেখতে পাচ্ছ হ্যাপি নিউ ইয়ার লেখা আছে, ওটা উপরে ব্রিজ আছে। নিচ দিয়ে এখানে তোমার বারাসাতের বেশিরভাগ বাজার বলতে পারো, ছোট ছোট যে কোনো ধরনের দোকান।
তো এই যে আসলে আমি অত সেজে গুজে এসেছি সবজি মার্কেটে সবজি নিতে। তোমরা ভাবতে পারছো, আমার হাজব্যান্ড প্রথমেই বলেছিল এত সেজে গুজে কে সবজি মার্কেট যায়, তো আমি যাই। এই যে পটল, বেগুন, উচ্ছে এসব নিতেই তোমার যাই।
জোকস অ্যাপার্ট, তো যেটা বলার সেটা হচ্ছে তোমার এটা বারাসাত স্টেশনের কাছে এটা বাজার। সন্ধ্যাবেলায় প্রতিদিন বসে সবজি মার্কেটটা, বেশ ভালো লাগে। তোমার সব দিকে একদম সবুজ তাজা তাজা সবজি। আর যেটা বলার, বিভিন্ন জনের কাছে একই ধরনের সবজি থাকে, হয়তো শশাই 3-4 জনের কাছে আছে। অবশ্যই তোমরা দাম করে নেবে, দাম করে না নিলে তাহলেই ঠকেছো। তো আর সবজিও তোমরা দেখে নেওয়া উচিত। আর সেদিন একটা বড় কুমড়ো নিয়েছিলাম, তো তোমার কারণ আগের দিন একটা কাকুর কাছ থেকে কুমড়ো নিয়েছিলাম, কুমড়োটা খুব ভালো ছিল, তার জন্য বললো যে আজকে গোটাই নিয়ে চলো। আমাদের সবজি কেনা কমপ্লিট, এবার চলেছি বাড়ির পথে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কে আমার মতো সেজে গুজে সবজি মার্কেট যাও সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর আমাদের মতো এরকম বড় বড় কুমড়ো নিয়ে বাড়ি চলে আসো সেটাও তোমরা বলো। তো আমরা এবার বাড়ির পথে উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, তার জন্য আরও মানে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।